আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের দিন শেষে সন্ধ্যায় একটি দোকানে গিয়েছিলাম। সুন্দর একটি পরিবেশ দোকানের। তো আসল উদ্দেশ্য ছিল কিছু কেনাকাটা এবং রাস্তাঘাটের অবস্থা পরিদর্শন করা, যে কেমন রাস্তাঘাটের অবস্থা, সেটাই দেখার জন্য গিয়েছিলাম। তো যেটা দেখলাম রাস্তাঘাটে, আলহামদুলিল্লাহ, সবসময় ঢাকা শহরের অবস্থা যেমনটা থাকে ঠিক তেমনটাই আছে। সন্ধ্যার পরে অনেকটা মনে করেছিলাম যে ভিড় হবে, জ্যাম হবে, কিন্তু কিছু রাস্তা একেবারেই ফাঁকা, আবার কিছু রাস্তা জ্যাম রয়েছে। এখন যে রাস্তাটা আমরা দেখছি, এই রাস্তাটা হচ্ছে একেবারে নীরব এবং নিস্তব্ধ, কোনো রিক্সা গাড়ি কিছুই নেই, একবারে ফাঁকা রাস্তা, মানুষজন হেঁটে যাচ্ছে, খুবই নীরব। ঈদের সময় যেটা মানুষ আকাঙ্ক্ষা করে যে যদি সবসময় ঢাকা শহরটা এমনটা থাকতো তাহলে কতই না ভালো হতো। এটা অনেকেরই আশা যে ঢাকা শহর ঈদের সময় যে একটা নীরবতা অবস্থান করে, যেমন একটা শুনশান অবস্থা বিরাজ করে, সেটা অনেকেরই কামনা। কিন্তু আসলে এটা ঢাকা শহর সবসময় মনটা থাকে না। ঈদের সময় হয়তো দু একদিন এমনটা দেখা যায়, কিন্তু তার পরবর্তীতে আবার সেই পুরনো ঢাকায় ফিরে আসে, অর্থাৎ সেই ঢাকার যানজট, গাড়ি ঘোড়ার জ্যাম এবং গাড়ি ঘোড়ার হরেনের আওয়াজ, অনেক কিছুই শুনতে পাওয়া যায়। তো আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটা রাস্তায় উঠেছি, এ রাস্তায় চলছি, এখানে জ্যাম নেই অবশ্য, একটু সামনে গেলেই দেখা যাবে যে রাস্তায় জ্যাম। তো এই জ্যামগুলো আসলে আমাদের কারণেই হয়, কারণ আমরা যত লোক ঢাকা শহরে বসবাস করি, এই লোকগুলোর যাতায়াতের জন্য অবশ্যই গাড়ির প্রয়োজন হয়। এই গাড়িগুলো দিয়ে আমরা যাতায়াত করি, আর এই গাড়িগুলো অনেক সময় কন্ট্রোল না মানার কারণে এমনটা হয়ে থাকে, শৃঙ্খলা না মানার কারণে এমনটা হয়ে থাকে। তো আমরা আশা করছি যে আমরা সবসময় ঢাকা শহরে যখনই চলবো শৃঙ্খলার সাথে চলবো। শৃঙ্খলার সাথে চললে আমাদের এই অবস্থা হবে না, কারণ ঢাকা শহরে যদি শৃঙ্খলাভাবে আমরা চলতে পারি তাহলে যানজট থেকে অনেকটাই মুক্ত হবে। এই যে দেখেন, এখন এমন একটা জায়গায় চলে এসেছি যে সামনে একটা বেড়িবাঁধ, বেড়িবাঁধের নিচেই জ্যাম আরম্ভ হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে চৌরাস্তা আছে সামনে। এই চৌরাস্তাটা আমাদের বাংলাদেশের যে অবস্থা বিভিন্ন চৌরাস্তার, এই চৌরাস্তার কারণে যেখানে চারমুখী রাস্তা থাকে, সেই চারমুখী রাস্তার ব্যবস্থাপনা বিদেশিদের মতো নয় বিধায় আমাদের এখানে যানজটের অবস্থা সৃষ্টি হয়। আসলে এখানে উদ্দেশ্য হলো, বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যদি সচেতন হই এবং আমাদের দেশের যেই অবকাঠামো এটা যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে অবশ্যই এই চৌরাস্তাগুলোর অবস্থাও আমাদেরকে পরিবর্তন করতে হবে। তো সেই দোকানে গিয়েছি, সেই দোকান থেকে মশারি নিয়েছিলাম। মশারিটা দেখেছেন প্রথমেই। তো দোকানদার আরেকজনের সাথে ক্রয় বিক্রয় করছেন, এর ফাঁকে আমি দোকানের ভিডিওটা করে নিলাম। দোকানটা সুন্দর করে সাজিয়েছে, অনেকগুলো লাইটিং আছে, লাইট রয়েছে, সবগুলো লাইট জ্বালায়নি, কিছু লাইট জ্বালিয়েছে। তো কিছু লাইট জ্বালানোর কারণে দোকানের সৌন্দর্য কতটা ফুটে উঠেছে সেটি আমরা দেখছি। এখন দেখতেছি আমরা দোকানের বাতিগুলো বা লাইটগুলো, এখানে সুন্দর কিছু লাইট লাগিয়েছে, যার কারণে দোকানের পুরো গেট আপ পাল্টে গিয়েছে, মালের গেট আপ পাল্টে গিয়েছে, রং পাল্টে গিয়েছে, দেখতে পাচ্ছি আমরা। এই যে পরিবর্তন, আসলে লাইটিং জিগজাগ যাকে বলে, এই পরিবর্তন আসলে আমাদের উপরেই পরিবর্তন। এই যে আমি মশারিটা নিয়েছি, মশারিটা অনেক বড়, আরও বড় চেয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের খাটগুলো বড় হয়, ছোট ছোট মশারিগুলো আমাদের হয় না। অনেক সময় দেখা যায় যে খাটের চতুর্দিকে মশারি গুঁজে দেওয়া যায় না, তো খাটের চতুর্দিকে যখন আমরা গুঁজে দিব তখন মশা ঢুকতে পারবে না, এই জন্য বড় মশারি নেওয়ার উদ্দেশ্য। দোকান থেকে বের হয়ে আবার যখন ফিরলাম, প্রথম যে স্থানগুলোতে জ্যাম ছিল না, এখন সেই স্থানগুলোতে জ্যাম হয়ে গিয়েছে, অর্থাৎ রিক্সা, গাড়ি, মানুষজন ফিরছে বাড়ির দিকে, কেউ ফিরছে কর্মস্থল থেকে। অর্থাৎ ঈদের দিনেও কারো কারো কর্মস্থল ছিল, যেমন দোকানে গিয়েছি সে কর্মস্থলে কাজ করছে, ঠিক তেমনিভাবে অনেকেই এভাবে কর্মস্থল থেকে ফিরছে, কেউ আত্মীয় স্বজনকে কোরবানি গোস্ত দিয়ে ফিরছে। তো আসলে আমাদের সকলেরই দৈনন্দিন যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সেরে অনেকেই ফিরছেন। অনেকেই কোরবানির উদ্দেশ্যে বের হয়েছিলেন, গোস্ত দেওয়ার উদ্দেশ্যে, কেউ গোস্ত নেওয়ার উদ্দেশ্যে। সকলের কাজ শেষে সকলে বাড়ি ফিরছেন। তো কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের পক্ষ থেকে কবুল করেন।